শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। শ্রীল প্রভুপাদ আছে, শ্রীল প্রভুপাদ কি? যোগীর কর্তব্য প্রেমাপ্লুত ভক্তি সহকারে ভগবান শ্রী বিষ্ণুর মধুর হাস্য তার হৃদয়ের অন্তঃস্থলে ধ্যান করা। বিষ্ণুর এই হাস্য এতই মনোরম যে তা অনায়াসে ধ্যান করা যায়। পরমেশ্বর ভগবান যখন হাসেন তখন কুন্দকলির পংক্তির মতো তার ক্ষুদ্র দন্তরাজি তার অধরষ্ঠের কান্তিতে অরুণাভ হয়ে ওঠে। যোগী যখন একবার তার মনকে ভগবানের এই মধুর হাস্যে স্থির করেন তখন আর তার অন্য কিছু দর্শন করার বাসনা থাকে না। তাৎপর্য, এখানে নির্দেশ দেওয়া হয়েছে যে যোগী যেন ভগবানের স্মিত হাস্য অত্যন্ত মনোযোগ সহকারে অধ্যয়ন করার পর ভগবানের উচ্চ হাস্য অবলোকন করেন। ভগবানের স্মিত হাস্য, উচ্চ হাস্য, মুখমণ্ডল, অধরষ্ঠ, দন্তরাজি ইত্যাদির এই বিশেষ বর্ণনা স্পষ্টভাবে সূচিত করে যে ভগবান নিরাকার নন। এখানে বর্ণনা করা হয়েছে যে ভগবানের স্মিত হাস্য অথবা উচ্চ হাস্যের ধ্যান করা উচিত। তাছাড়া অন্য কোনো কার্য ভক্তের হৃদয়কে সম্পূর্ণরূপে নির্মল করতে পারে না। ভগবান শ্রীবিষ্ণুর হাস্যের অস্বাভাবিক বৈশিষ্ট্য হচ্ছে এই যে তিনি যখন হাসেন তখন কুন্দকলির মতো তার ক্ষুদ্র দন্তরাজি তার রক্তিম অধরোষ্ঠের দ্যুতি প্রতিবিম্বিত করে, তৎক্ষণাৎ আরক্তিম হয়ে ওঠে। যোগী যদি ভগবানের সুন্দর মুখমণ্ডল তার হৃদয়ের অন্তঃস্থলে স্থাপন করতে পারেন তাহলে তিনি সম্পূর্ণরূপে তৃপ্ত হবেন। অর্থাৎ কেউ যখন তার অন্তরে ভগবানের সৌন্দর্য দর্শনে মগ্ন হন তখন আর জড়জাগতিক আকর্ষণ তাকে বিচলিত করতে পারে না। এটা কোথা থেকে এনেছ? হ্যাঁ। এখানে কপিল দেব তিনি ভগবানের হাস্যের বর্ণনা করছেন, ভগবানের হাসি। 32 নম্বর শ্লোক যেটা গতকাল আলোচনা হয়েছিল, সেখানে তিনি বর্ণনা করেছেন ভগবানের মৃদু হাসি, মুচকি হাসি। আর আজকের শ্লোকে বর্ণনা করছেন ভগবানের অট্টহাসি।
তো বলছেন যারা যোগী তারা ভগবানের এই হাসির ধ্যান করবেন, এবং এই হাসির ধ্যান করলে পরে জগতের কোনো আকর্ষণ, জগতের অন্য কোনো রূপের আকর্ষণ তাকে বিচলিত করতে পারবে না, আকর্ষণ করতে পারবে না। একবার যিনি ভগবানের হাসি দর্শন করেছেন, সেটা মুচকি হাসি হোক আর অট্টহাসি হোক, হ্যাঁ, সেটা এত সুন্দর যে এই জগতের আর কোনো, মানে আমরা যেটাকে সৌন্দর্য বলে মনে করি, সেটাকে মনে হবে কুৎসিত, সেটাকে মনে হবে বিশ্রী। তাহলে ভগবান কত সুন্দর। কিছুটা ইঙ্গিত এখানে দেওয়া হয়েছে যে ভগবানের ঠোঁটগুলি তো লাল, যখন ভগবান অট্টহাসি করেন তার দাঁতগুলি দেখা যায়, লাল ঠোঁটের প্রতিবিম্ব দাঁতের মধ্যে পড়ে, মানে অনেকটা আয়নার মতো। ভগবানের দাঁতগুলি এমন যেন একটা আয়নার মতো, না হলে দাঁতের প্রতিবিম্ব গিয়ে পড়ছে না ঠোঁটের প্রতিবিম্ব গিয়ে পড়ছে দাঁতের মধ্যে। আর ঠোঁটগুলি যেহেতু দাঁত, ঠোঁটগুলি যেহেতু লাল আর দাঁত কেমন সাদা, কিন্তু যেহেতু ঠোঁটগুলি লাল, দাঁতটাও লাল লাল দেখাচ্ছে, দাঁতগুলো লাল দেখাচ্ছে, কারণ দাঁতের ছবি, ঠোঁটের ছবি দাঁতের মধ্যে পড়ছে। তো আমরা পৃথিবী থেকে এগুলি কল্পনা করতে পারি না। হ্যাঁ, যেমন পৃথিবীর মানুষের সৌন্দর্যের থেকে স্বর্গের অপ্সরাদের সৌন্দর্য বা স্বর্গের দেবদেবীদের সৌন্দর্য লক্ষ গুণ বেশি, লক্ষ গুণ বেশি। হ্যাঁ, বলছে আমাদের যেমন একরকম গায়ের রং মোটামুটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এর বেশি তো নাই। যেমন বাজারে টিভি কিনতে পাওয়া যায়, black and white TV, black and white TV দেখতে বেশি সুন্দর লাগে না সেভেন কালার, মানে সাত রঙের টিভি বাজারে পাওয়া যায়, যেটার মধ্যে আপনি সাত রঙের ছবি দেখতে পাবেন। হ্যাঁ, তো কোনটা বেশি সুন্দর? হ্যাঁ, ঠিক তেমনি এই পৃথিবীটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো। আমাদের গায়ের রং কারো একটু ফর্সা, কারো একটু কালো। স্বর্গে যাবেন, কারো গায়ের রং লাল, কারো গায়ের রং হলুদ, কারো গায়ের রং সবুজ, কারো গায়ের রং নীল। ওই সেভেন কালার, সাত রকমের রং স্বর্গে। আবার আমাদের গায়ের গন্ধ সাধারণত ঘামের গন্ধ, তাই না? কিন্তু স্বর্গে যাবেন, কারো গায়ে বেলি ফুলের গন্ধ, কারো গায়ে রজনীগন্ধার গন্ধ, জুঁই ফুলের গন্ধ, কারো গায়ে পদ্ম ফুলের গন্ধ, এক একজনের গায়ে এক এক রকমের গন্ধ। আমাদের শরীরে যে ঘাম ঝরে, ঘাম থেকে দুর্গন্ধ হয়, আর স্বর্গেও শরীরে ঘাম ঝরে, কিন্তু সেই ঘাম হবে সেন্ট, সেই ঘামটা হবে সেন্ট। বলছে আমাদের লালা আমরা ফেলে দিই থুতু, কিন্তু স্বর্গে যে মুখে লালা সেটা মধুর মতো সুস্বাদু, মধুর মতো সুস্বাদু। তো আমরা এগুলি পৃথিবী থেকে কল্পনা করতে পারি না।
এখন আরো উপরে গেলে স্বর্গের উপরে রয়েছে মহর্লোক, মহর্লোকের উপরে রয়েছে জনলোক, জনলোকের উপরে রয়েছে তপলোক, তপলোকের উপরে রয়েছে সত্যলোক, তার উপরে ব্রহ্মলোক, তার উপরে রয়েছে কৈলাস, তার উপরে বৈকুণ্ঠ, তার উপরে গোলকধাম। একটার থেকে একটা লক্ষ গুণ শ্রেষ্ঠ, একটার থেকে একটা লক্ষ গুণ শ্রেষ্ঠ। বর্ণনা আছে, কৃষ্ণ যখন রাধার সামনে এসে দাঁড়ান, কৃষ্ণের ছবি রাধার গালের মধ্যে দেখা যায়। কেন বলুন তো? কারণ রাধার গালটা হচ্ছে ঠিক আয়নার মতো, আয়নার মতো। মানে কৃষ্ণ এসে সামনে দাঁড়িয়েছেন তো, রাধার গালটা, কৃষ্ণের গালটা বা কৃষ্ণের মুখটা রাধার গালের মধ্যে, মুখের মধ্যে কৃষ্ণের মুখটা দেখা যায়। আবার রাধার মুখটা কৃষ্ণের মুখের মধ্যে দেখা যায়, কারণ কৃষ্ণের যে চামড়াটা এটা হচ্ছে আয়নার মতো, একেবারে স্ফটিকের মতো। একজন একজনের সামনে দাঁড়ালে একজনের ছবি আরেকজনের মুখে দেখা যায়। তো আমাদের এরকম হয়? হ্যাঁ, কেউ যদি কারো সামনে গিয়ে দাঁড়ায়, আমাদের ছবি কি দেখা যায় তার গালে? দেখা যায় না, কারণ আমাদের এখানে সব সেরকমই থার্ড ক্লাস। কিন্তু ভগবানের ধামে সব এত সুন্দর আর এত কোয়ালিটি, তার যে মর্যাদা, গুণমর্যাদা এত হাই, এত উচ্চ যে আমরা এখান থেকে কল্পনা করতে পারি না। হ্যাঁ, এখানে দেখা দাঁতের ঠোঁটের প্রতিবিম্ব গিয়ে পড়ছে দাঁতের মধ্যে। আর নখটাকে তুলনা করা হয়েছে যে নখের থেকে চাঁদের জ্যোতি বেরোচ্ছে, নখের থেকে চাঁদের জ্যোতি বেরোচ্ছে, মানে নখের জ্যোতিতে অন্ধকার ঘর পর্যন্ত উজ্জ্বল হয়ে যায়। তো সেই হচ্ছে ভগবানের রূপ। আর লোকে বলে কিনা কিছু গর্দভ আছে, বলে ভগবান নিরাকার, ভগবান নিরাকার। তো এত সুন্দর রূপের বর্ণনা এখানে আমরা পাচ্ছি। তাহলে ভগবানকে নিরাকার বলা হয় কেন? এগুলো বুঝে না ওরা। নিরাকার মানে আকারের অভাব। ভগবানকে বলা হয় পূর্ণ। ওং পূর্ণমদঃ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ভগবান হচ্ছেন পূর্ণ। তাহলে ভগবান যদি পূর্ণ হন, আমরা যদি বলি তার রূপের অভাব, বুদ্ধির অভাব, জ্ঞানের অভাব, তাহলে তো অভাব অনটন। অভাব অনটন কার থাকে? যে অপূর্ণ। অভাব অনটন জিনিসটা কার থাকে? যে অপূর্ণ। আমি বলতে পারি আমার টাকার অভাব, তার জ্ঞানের অভাব, তার বুদ্ধির অভাব, আমরা অপূর্ণ। কিন্তু ভগবান হচ্ছেন পূর্ণ, পূর্ণ। তো তাকে যদি আমরা বলি তার রূপের অভাব, তাহলে তো তিনি অভাব অনটনের মধ্যে পড়ে গেলেন। তো অভাব অনটনের মধ্যে পড়লে তাকে আর পূর্ণ বলা হবে কি করে? পূর্ণ হতে পারবেন না। যদি তাকে পূর্ণ বলতে হয় তাহলে বলতে হবে তার বুদ্ধির অভাব নেই, তার রূপের অভাব নেই, তার জ্ঞানের অভাব নেই। তাই গীতাতে কৃষ্ণের একটি নাম আছে, অনন্ত রূপম অনন্ত রূপম শশী সূর্য নেত্রম। অনন্ত রূপম, ভগবানের রূপ হচ্ছে অনন্ত। অনন্ত মানে যার কোনো অন্ত নাই, যার কোনো শেষ নাই। ভগবানের রূপের কোনো শেষ নাই। এই জন্য আমরা দেখি তিনি এখানে যেমন একটা রূপ, একটা অদ্ভুত রূপ, জগন্নাথ বলদেব সুভদ্রা। এই রূপটাকে বলা হয় প্রেম বিগলিত রূপ। প্রেম হচ্ছে অ্যাসিডের মতো, প্রেম হচ্ছে নাইট্রিক অ্যাসিডের মতো। নাইট্রিক অ্যাসিডের মধ্যে যদি সোনা দেওয়া হয়, সোনা কি হয়? গলে যায়। তো প্রেম হচ্ছে এমন জিনিস, কৃষ্ণ প্রেম। তো এখানে জগন্নাথের মধ্যে যে রূপটা, এটা হচ্ছে রাধা প্রেম। জগন্নাথের মধ্যে যে রূপটা, এটা হচ্ছে রাধা প্রেম। আর মহাপ্রভুর মধ্যে যে রূপটা, এটা হচ্ছে কৃষ্ণ প্রেম। হ্যাঁ, দুটো প্রান্ত, এক প্রান্তে রাধা প্রেম, আরেক প্রান্তে কৃষ্ণ প্রেম। এই দুই প্রেম মিলিত হয়েছিল উড়িষ্যার, এই দুই প্রেম মিলিত হয়েছিল উড়িষ্যার জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে জগন্নাথ বলদেব সুভদ্রা সিংহাসনে, আর মহাপ্রভু গরুর স্তম্ভের কাছ থেকে যদি জগন্নাথ মন্দিরে যান, জগন্নাথ মন্দিরে গরুর স্তম্ভের মধ্যে মহাপ্রভুর হাতের ছাপ এখনো আছে। তিনি যে প্রতিদিন হাত দিয়ে ধরতেন, ভগবানের হাত, মানুষের হাত না, ভগবানের হাত। তিনি প্রতিদিন গরুর স্তম্ভকে হাত দিয়ে ধরে জগন্নাথকে দর্শন করতেন। তার হাতের ছাপ এই কি বলে গরুর স্তম্ভ, গরুর স্তম্ভের মধ্যে এখনো দেখা যায় মহাপ্রভু, স্বয়ং মহাপ্রভুর হাতের ছাপ। তো এক প্রান্তে দাঁড়াতেন মহাপ্রভু, যিনি ছিলেন কৃষ্ণ প্রেমের শেষ মাথা। আরেক প্রান্তে সিংহাসনে ছিলেন জগন্নাথ বলদেব সুভদ্রা, তিনি হচ্ছেন রাধা প্রেমের শেষ মাথা, শেষ প্রান্ত। তো প্রেমের দুই প্রান্ত মিলিত হয়েছিল উড়িষ্যার জগন্নাথ মন্দিরে, দুই প্রান্ত। তাহলে তারা যে কি রস আস্বাদন করেছেন এটা আমরা কল্পনা করতে পারব না। মহাপ্রভু তো মাঝে মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যেত জগন্নাথকে দেখে। হ্যাঁ, যখন বুঝতে পারতেন যে তিনি রাধা প্রেমে তিনি এইরকম এই দশা তার, হ্যাঁ, এটাকে বলা হয় দশা। দশা আমরা বলি না দশা, এই লোকটার এই দশা, এইটা হচ্ছে ভগবানের দশা। কি দশা না প্রেমে গলে গেছেন, রাধা প্রেমে তিনি গলে গেছেন। আর এইদিকে মহাপ্রভু কৃষ্ণ, তিনি কৃষ্ণ হওয়া সত্ত্বেও রাধার ভাবে এসেছেন, তাই তিনি আবার কৃষ্ণ প্রেমে গলে গেছেন। তা একদিকে রাধা প্রেম জগন্নাথ, আরেকদিকে কৃষ্ণ প্রেম মহাপ্রভু, এই দুই প্রেম গিয়ে মিলিত হয়েছিল উড়িষ্যার জগন্নাথ মন্দিরে। তো যারা বলে ভগবানের কোনো রূপ নাই, তারা তো মিসিং করছে, মিস করছে, একটা বড় জিনিস মিস করছে। যে রূপ দেখে মহাপ্রভু অজ্ঞান হয়ে পড়ে যেতেন, যে রূপ দেখে বৃন্দাবনের ভক্তরা পাগল হয়ে যেতেন, তারা বলছে ভগবানের রূপ নাই, ভগবান নিরাকার, তার রূপের অভাব, তিনি অপূর্ণ। যারা বলে ভগবানের রূপের অভাব, তারা বলে ভগবান অপূর্ণ, কারণ তার অভাব।
ভগবানের আবার অভাব কিসের? ভগবানের আবার অভাব কিসের? হ্যাঁ, তার কোনো কিছুর অভাব নাই। ষড়ৈশ্বর্য যে বলা হয়েছে না, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয়, 4 নম্বরটা হচ্ছে শ্রীয় মানে রূপ। ভগবানের রূপের অভাব নেই। হ্যাঁ, প্রভুপাদ ঠাট্টা করে বলতেন যে যিনি অনন্ত রূপ সৃষ্টি করলেন সেই গোবেচারার কোনো রূপ নাই। এটা একটা কথা হলো? ভগবান অনন্ত রূপ সৃষ্টি করেছেন, যিনি এত রূপ সৃষ্টি করলেন তার নিজের কোনো রূপ নাই, এটা একটা কথা হলো? প্রভুপাদ ইংরেজিতে বলতেন, God has created unlimited forms, but that poor God has no form. লোকে বলে ভগবান অনন্ত রূপ সৃষ্টি করেছেন, পৃথিবীর রূপ, সূর্যের রূপ, মানুষের রূপ, গরুর রূপ, ছাগলের রূপ, তিনি কত রূপ সৃষ্টি করেছেন, আর তার নিজের নাকি কোনো রূপ নাই। হ্যাঁ, মানে আমরা ভগবানের থেকে বেশি আমাদের ক্ষমতা। ভগবান তোমার রূপ নাই, আমার রূপ আছে, তাই না? তাহলে ভগবানের থেকে আমাদের ক্ষমতা বেশি হয়ে গেল। ভগবান আমার নাই, ভগবানের আছে, এটা ঠিক আছে। আমার টাকা নাই, ভগবানের অনন্ত টাকা আছে, অনন্ত সম্পদ আছে, অনন্ত টাকা কেন? সমস্ত স্বর্ণের খনির মালিক কৃষ্ণ, তিনি হচ্ছেন সমস্ত স্বর্ণের খনির মালিক, তাই তার কোনো অভাব নেই। আমার অভাব আছে, হ্যাঁ, কিন্তু ভগবানের অভাব নেই, ভগবানের রূপের অভাব নেই। তো এটাই কপিল দেব প্রতিটি শ্লোকে, প্রতিটি শ্লোকে তার রূপের বর্ণনা করছেন। এক একটা দিন আমরা এক একটা অঙ্গের বর্ণনা পাচ্ছি। আজকে বর্ণনা পেলাম তার হাসি এবং তার দাঁত। কেমন দাঁত? স্ফটিকের মতো স্বচ্ছ, অত উজ্জ্বল, অত সুন্দর যে তার ঠোঁটের লাল রঙ গিয়ে পড়ছে দাঁতের মধ্যে, বুঝতে পারছেন? এবং চামড়া কেমন? আয়নার মতো চামড়া। হ্যাঁ, রাধা যখন কৃষ্ণের সামনে দাঁড়ায়, কৃষ্ণ যখন, শুধু রাধা কৃষ্ণ নয়, বৃন্দাবনের সবাই আয়নার মতো, একেবারে মসৃণ, হ্যাঁ, চামড়া উজ্জ্বল। একজন একজনের সামনে দাঁড়াবে, একজনের গায়ের প্রতিবিম্ব আরেকজনের গায়ের মধ্যে দেখা যাবে। এই হচ্ছে গোলক। তো এটা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু যারা বলে ভগবানের রূপ নাই, তারা বঞ্চিত। তাই আমাদের শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্রে বলা হয়েছে, নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। প্রভুপাদ শূন্যবাদীদেরকে উদ্ধার করেছেন। নির্বিশেষবাদী মানে নিরাকারবাদী, নিরাকারবাদীদের উদ্ধার করেছেন। তো এইভাবে শ্রীল প্রভুপাদ যখনই নিরাকারবাদের কথা শুনতেন, নিরাকারবাদ মানে মায়াবাদ, মায়াবাদ এটা হিন্দুদের মধ্যেও আছে, খ্রিস্টানদের মধ্যেও আছে, মুসলমানদের মধ্যেও আছে। হ্যাঁ, নিরাকার, নিরাকার, ভগবান নিরাকার। আরে আকার না হলে প্রেম হবে কি করে? ভগবানের যদি রূপই না থাকলো, ভগবানের সঙ্গে প্রেমটা হবে কি করে? আকার দরকার। আর যিনি পূর্ণ, তার কোনো অভাব নেই, সুতরাং তার আকারেরও অভাব নেই। এবং তার আকার বা রূপ এত সুন্দর যে জীবন ধন্য। তাকে যদি একবার দর্শন করতে পারেন না, জগতের কোন রূপ, সিনেমা, টেলিভিশন, আপনার বমি আসবে যদি একবার কৃষ্ণের রূপ দর্শন হয়। তো মনুষ্য জন্মটা আমাদেরকে কৃষ্ণ দিয়েছেন তার রূপ দর্শন করার জন্য, তো তার জন্য কিছু মূল্য দিতে হবে। বিনামূল্যে, বিনামূল্যে আমরা মূল্য দেই না বলে আমরা থার্ড ক্লাস রূপের প্রতি আকৃষ্ট হই। যেহেতু আমরা ভগবানের রূপ দর্শনের যে একটা মূল্য দিতে হয়, তেমন কিছু না, শ্রদ্ধা মূল্য, ভক্তি মূল্য, এখানে টাকা পয়সা তো মূল্য নয়। তো ভগবানের রূপের জন্য যে মূল্যটুকু দেওয়া দরকার সেটা আমরা দিই না। তো দিই না ফলে আমরা জড়রূপের প্রতি, হ্যাঁ, এই যে নারী পুরুষ পরস্পর পরস্পরের প্রতি আকৃষ্ট হয়, এটা জড়রূপ, রক্ত মাংসের রূপ। এই সংসারে সবচেয়ে জঘন্য, সবচেয়ে জঘন্য। একটা মানুষ যদি মারা যায়, সুন্দরী মানুষ, সুন্দরী স্ত্রী বা সুন্দর পুরুষ যদি মারা যায়, তাকে যদি আপনি দাহ না করেন, তাকে যদি আপনি মাটিতে চাপা না দেন, কি হবে 15 দিন এক মাস পরে? আমাদের মায়াপুরে একজন হয়েছে এরকম, এক বাড়িতে একা থাকতেন, বুঝেছেন? মায়াপুরে একজন এক বাড়িতে একা থাকতেন, বিদেশি একজন, এক বাড়িতে একা থাকতেন, তার সঙ্গে কেউ ছিল না। একদিন সিটকেনি দিয়ে বাথরুমে স্নান করতে গেছেন, সেখানে হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাক হয়ে 15 দিন পরে ছিলেন, তারপরে 15 দিনের বেশি হবে। তারপরে পাড়া প্রতিবেশী বলছে, দুর্গন্ধ কোথা থেকে আসছে, দুর্গন্ধ কোথা থেকে আসছে? তো দুর্গন্ধ খোঁজ করতে করতে আর দুর্গন্ধ সহ্য করা যাচ্ছে না, পাড়া প্রতিবেশী দুর্গন্ধ সহ্য করতে পারছে না। তারা খুঁজতে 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 গিয়ে দেখে এই ঘর থেকে দুর্গন্ধ আসছে। তারপরে বাথরুমের দরজা ভেঙে গিয়ে দেখেন একেবারে কিভাবে মাছি টাছি পোকামাকড় পরে শরীরটা থেকে কাছে যাওয়া যাচ্ছে না, কিন্তু সরাতে তো হবেই, এভাবে তো রাখা যাবে না। পুলিশকে খবর দিল, পুলিশ এসে এরা সে একেবারে পোশাক টোশাক পরে, হ্যাঁ, নাক টাক একেবারে আটকে ওরা কিভাবে মেশিন টেশিন দিয়ে সরিয়েছে দেহটা। একটা ফুলকপি পচে গেলে অত গন্ধ হয় না, হয় কি? একটা বাঁধাকপি পচে গেলে এত গন্ধ হয় না, কিন্তু একটা মানুষের দেহ যদি পচে যায় তাহলে বোঝা যায় যে মানুষের রূপের বাহাদুরিটা কতটুকু। প্রভুপাদ বলতেন skin deep, skin deep, skin deep, এই চামড়া, স্কিন মানে চামড়া, ডিপ মানে চামড়াটা খুললেই আপনার রূপ শেষ। শরীর থেকে যদি চামড়াটাকে তুলে নেওয়া হয়, আপনাকে দেখে লোকে পালাবে। কেউ হতে পারে বিশ্ব সুন্দরী, কেউ হতে পারে বিশ্বের সুন্দর পুরুষ, চামড়াটা যদি তুলে নেয় লোকে দেখে দৌড়াবে, তাই না? তাহলে আমাদের এত রূপের, আমাদের তো কিছুই নাই, কোনো রূপই নাই, কিন্তু রূপ আছে যার, তিনি হচ্ছেন কৃষ্ণ। হ্যাঁ, ভুবন সুন্দরা, হ্যাঁ, শূন্যতাংতে ভুবন সুন্দর, ভুবন সুন্দর শূন্যতাংতে, হ্যাঁ, নির্বিশ্বকরণ বিবর হরতঙ্গ তাপম। রুক্মিণী বলছেন, হে ভুবন সুন্দর কৃষ্ণ, আমি তোমার রূপের কথা শুনেছি এবং শুনেই আমি তোমার প্রতি আকৃষ্ট হয়ে গেছি। হ্যাঁ, তো এই হচ্ছে ভগবানের রূপ। আর এই দুর্ভাগা নিরাকারবাদীরা তারা বলে ভগবানের রূপ নাই, ভগবানের রূপ নাই। হ্যাঁ, তো প্রভুপাদ বলতেন এরা নাস্তিক, যারা বলে ভগবানের রূপ নাই, এরা নাস্তিক। এরা যতই ধর্মের পতাকা উড়াক না কেন, এরা আসলে নাস্তিক। একমাত্র বৈষ্ণবরা তারা ভগবানের রূপ স্বীকার করে এবং অনন্ত রূপম, রামচন্দ্র রূপ, নরসিংহ রূপ, বরাহ রূপ, কূর্ম রূপ, মৎস্য রূপ, অভাব নাই। এই সমস্ত এক একটা রূপে এক একজন ভক্ত আকৃষ্ট হয়। প্রহ্লাদ মহারাজ তিনি আকৃষ্ট হয়েছিলেন নরসিংহ রূপে, হ্যাঁ, এরকম হনুমান আকৃষ্ট হয়েছিলেন রামচন্দ্র রূপে। এক একজন ভক্ত এক একটা রূপে আকৃষ্ট হয় এবং ভগবান ভক্তের ভাব অনুসারে তিনি ভিন্ন ভিন্ন রূপ গ্রহণ করেন, ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন ভক্তের কাছে প্রকাশিত হন। তাই ভক্ত আর জড়জাগতিক রূপের প্রতি আকৃষ্ট হয় না। জড়জগতের কোন রূপ, এটা যত সুন্দরই হোক না কেন, জড়জগতের কোন রূপ ভক্তকে আকৃষ্ট করতে পারে না। কিন্তু তার জন্য তো ভগবানের রূপটা একটু হলেও বুঝতে হবে, একটু হলেও দেখতে হবে। একটা না পেলে আরেকটা ছাড়বো কি করে? এই জন্য কম পক্ষে যেন আমরা ভগবানের যে বিগ্রহ, ভগবানের যে বিগ্রহের রূপ, আমরা তো আর অর্জুনের মতো কৃষ্ণকে সাক্ষাৎ দর্শন করতে পারছি না। অর্জুন সরাসরি কৃষ্ণকে দেখেছিলেন, কিন্তু অন্তত পক্ষে যেহেতু আমরা অর্জুনের মতো সৌভাগ্য আমাদের হয়নি, আমরা শ্রীল প্রভুপাদকে সাক্ষাৎ দর্শন করিনি, কিন্তু তার বিগ্রহ আমরা দর্শন করতে পারি, ভগবানের বিগ্রহ আমরা দর্শন করতে পারি। এইভাবে ভগবানের বিগ্রহের রূপের মধ্যেই এখন যে রূপ দেখছেন আপনি, যখন আপনার ভক্তি যখন উন্নত হবে, আবার একটা অন্য রূপ এখানে দেখা যাবে। যখন ভক্তি উন্নত হবে তখন এই বিগ্রহের মধ্যে একটা অন্য রূপ, আরো সুন্দর, আরো মনোমুগ্ধকর, যে রূপ দেখে মহাপ্রভু অজ্ঞান হয়ে পড়ে যেতেন, সেই রূপ ক্রমে ক্রমে আমরাও দেখতে পাবো এই বিগ্রহের মধ্যেই। তো সেই জন্য আমাদের সাধনা করতে হবে, সেই জন্য আমাদের ভক্তিমার্গে যে পন্থা দেওয়া আছে সেটা সুন্দরভাবে নিরপরাধে নিরপরাধে আমাদের অনুশীলন করতে হবে। তাহলে আমরাও একদিন ভগবানের রূপে আকৃষ্ট হব এবং তখন আর এই জগতের কুরূপ, জঘন্য রূপ তখন আর আমাদেরকে আকৃষ্ট করতে পারবে না। তো কারো যদি কিছু প্রশ্ন থাকে আলোচনা করা যায়। কারো কিছু প্রশ্ন আছে? মাতাজিদের প্রশ্ন আছে? বলুন, প্রশ্ন থাকে। বলো।
ভগবানের যে বর্ণনা সেটা আকৃষ্ট হয়েছে, মানে কিভাবে ভগবানের বর্ণনায়
নারদ মুনি যেতেন গেস্ট হয়ে। নারদ মুনি মহারাজ ভীষ্মক ছিলেন রুক্মিণীর পিতার নাম। প্রশ্নটা হলো, রুক্মিণী কার কাছ থেকে কৃষ্ণের রূপের বর্ণনা শুনলেন? তো মহারাজ ভীষ্মক তিনি বৈষ্ণবদের নিমন্ত্রণ করে বাড়িতে নিয়ে যেতেন। এছাড়াও বিভিন্ন বৈষ্ণবরা তার বাড়িতে যেতেন এবং প্রধান অতিথি হিসেবে যেতেন নারদ মুনি। তো নারদ মুনি রান্না করতেন, রুক্মিণী রান্না করতেন, পরিবেশন করতেন রুক্মিণী। তো যখন পরিবেশন করতেন তখন নারদ মুনিকে জিজ্ঞেস করতেন, হে মুনিবর, আপনি তো ব্রহ্মাণ্ডের বিভিন্ন গ্রহে বিভিন্ন গ্রহে আপনি যান, আপনি জড়জগতের গ্রহগুলিতেও যান, স্বর্গেও যান, গোলকেও যান, বৈকুণ্ঠেও যান। হ্যাঁ, এটা বন্ধ করে রাখুন। তো আপনি তো সব জায়গায় যান, তো আপনার চোখে এই জগতের সবচেয়ে সুন্দর পুরুষ কোথায় আছেন এবং তিনি কে, তার নাম কি? তখন নারদ মুনি বলতেন, জগতের সবচেয়ে সুন্দর পুরুষ এমনিতে থাকেন গোলকে, কিন্তু বর্তমানে তিনি আছেন পৃথিবীতে দ্বারকায়, তার নাম কৃষ্ণ, তার নাম কৃষ্ণ। এবং তিনি কেমন? তখন নারদ মুনি তার বীরত্বের বর্ণনা, তার রূপের বর্ণনা, তার গুণের বর্ণনা একেবারে রসিয়ে রসিয়ে বলতেন। এইসব বর্ণনা শুনে শুনে রুক্মিণী হাজার প্রশ্ন করতেন, নারদ মুনি একেবারে প্রাণ খুলে তিনি বলতেন। তখন রুক্মিণী জিজ্ঞেস করেছিলেন যে আমি যদি কাউকে বিবাহ করি তাহলে আমি এই জগতের শ্রেষ্ঠ পুরুষকে বিবাহ করতে চাই। তখন নারদ মুনি বললেন, নিঃসন্দেহে জেনে রাখো, কৃষ্ণই হচ্ছেন জগতের শ্রেষ্ঠ পুরুষ, কৃষ্ণই হচ্ছেন জগতের শ্রেষ্ঠ ব্যক্তি, তুমি যদি বিবাহ করো তাকেই করবে। তারপরে নারদ মুনি মাঝে মধ্যেই যেতেন এবং মাঝে মধ্যেই রুক্মিণী দেবী নারদ মুনির জন্য এইভাবে রান্না করে নারদ মুনিকে পরিবেশন করতেন। আর সেই সুযোগে কৃষ্ণ সম্পর্কে হাজার প্রশ্ন করেছিলেন। কৃষ্ণকে তিনি কখনো চোখে দেখেননি, কিন্তু চোখে না দেখেই তিনি কৃষ্ণের কাছে চিঠি লিখেছিলেন যে আমার সঙ্গে শিশুপালের বিয়ে ঠিক হয়ে গেছে, আর শিশুপালকে আমার পছন্দ নয়, এ একটা বদমাশ গুন্ডা, তো তুমি দয়া করে আমাকে উদ্ধার করো। হ্যাঁ, 100টা শ্লোকে ভুবন সুন্দর শৃণ্বতাংতে নির্বিশ্ব কর্ণ বিভুরৈর হরতঙ্গ তাপম রূপং দৃশাম দৃশিমতাম অখিলার্থ লাভম তৈ অচ্যুত আবিশতি চিত্ত অপত্রপং মে। হে কৃষ্ণ, তোমার রূপের কথা আমি নারদ মুনির কাছে শুনেছি, শুনে শুনে আমার হৃদয়ের জ্বালা মিটে গেছে। হ্যাঁ, তো আমার এখন শিশুপালের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, কিন্তু আমি শিশুপালকে বিয়ে করতে চাই না, তুমি দয়া করে আমাকে এসে উদ্ধার করো। এইভাবে চিঠি লিখেছিলেন রুক্মিণী দেবী। হ্যাঁ, যস্যাঙ্ঘ্রি পঙ্কজ রজ স্নপনং মহান্তম বাঞ্ছন্তি উমাপতিরিবাত্মতম অপহত্তৈর তৈয়চ্যুত আবিশতি চিত্ত অপত্রপং মে। হ্যাঁ, তো এইভাবে 100টা শ্লোকে রুক্মিণী দেবী চিঠি লিখে এক ব্রাহ্মণের মাধ্যমে চিঠি পাঠিয়েছিলেন কৃষ্ণের কাছে। এবং সেই চিঠি পাওয়ার যখন পেলেন কৃষ্ণ, তখন 12 ঘন্টা হাতে ছিল। দ্বারকা থেকে বিদর্ভ নগরে 12 ঘন্টায় যাওয়া যায় না, কিন্তু ভগবান সব পারেন। তিনি 12 ঘন্টার মধ্যে গেলেন। তখন শিশুপাল বরযাত্রী নিয়ে শিশুপাল চলে এসেছেন। বিয়ে তো ঠিক হয়ে গেছে, শিশুপাল চলে এসেছেন বরযাত্রী নিয়ে। হ্যাঁ, সে কাহিনী আমার একটা ভিডিও আছে, রুক্মিণী হরণ একটা ভিডিও আছে, তুমি দেখবে, ভিডিওটা শুনবে, তাহলে জানতে পারবে কিভাবে কৃষ্ণ রুক্মিণীকে হরণ করেছিলেন। আর কিছু প্রশ্ন? আর কোনো প্রশ্ন? তাহলে রাখছি। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি।